যে সকল ভাইরা কম বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রয় রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছি আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মাত্র দুই তিন মিনিটের ভিডিওর মধ্যেই চারটা গাড়ির ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরা হবে। শুরুতে যদি আমি এই গাড়িটার ইনফরমেশন আপনাদের কাছে তুলে ধরি, গাড়িটি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি ফুল প্যাড ফুল সিলিং, গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই। গাড়িটি পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে। তো বিস্তারিত গাড়িটার ইনফরমেশন জানানোর জন্য স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয়ে বিস্তারিত ইনফরমেশন আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। তো আমি যদি এক নজরে আপনাদেরকে গাড়িটার চতুর সাইড আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যদিও শর্ট ভিডিওর মাধ্যমে ইনফরমেশনটি শুধুমাত্র আপনাদের কাছে পৌঁছানোর জন্য ভিডিওটি ধারণ করছি। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি তেরো সিরিয়ালের একটি গাড়ি। গাড়িটি full pad full ceiling five গেটের একটি গাড়ি। গাড়িটি ক্রয় করলে আপনারা সামনে পিছনের গ্লাসটি অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটির সঙ্গে কোনো ছোটো বড় অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই। গাড়িটি পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে। তো গাড়িটার বিস্তারিত ইনফরমেশন জানার জন্য অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে ফোন করে আপনারা ভালোভাবে জেনে নিতে পারবেন। গাড়িটি সিলভার কালারের একটি গাড়ি। তো পাশাপাশি আরও একটা ফুল প্যাডের গাড়ি রয়েছে। এই গাড়িটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটেতে রেজিস্ট্রেশন করা হয়েছে। এটাও ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি। গাড়িটির এসি ইঞ্জিন গিয়ারবক্স আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। পাশাপাশি এটারও এসি ইঞ্জিন গিয়ারবক্স আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। এই গাড়িটা ক্রয় করলে আপনারা পেপারসগুলো একবারে নতুন পেয়ে যাবেন। বিস্তারিত ইনফরমেশনের জন্য ফোন নাম্বার দেওয়াই রয়েছে। তো যেহেতু শর্ট ভিডিওর মাধ্যমে গাড়িগুলোর ইনফরমেশন শুধুমাত্র পৌঁছানোর জন্য ভিডিওটি ধারণ করছি, অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি ভিডিওর শেষে এক নজরে প্রত্যেকটা গাড়ির বিস্তারিত ইনফরমেশন আপনাদের কাছে আরও একবার বলে দিব। তো এই গাড়িটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটেতে রেজিস্ট্রেশন করা। গাড়িটি ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো স এগারো আটানব্বই তিরিশ। অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে যে গাড়িটা আপনাদের পছন্দ হবে, যে গাড়িটার ইনফরমেশন জানতে চাচ্ছেন, অবশ্যই নাম্বার প্লেটটি বলবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা আসলে কোন ভিডিওটা দেখেছেন। তো এটা ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি। গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, শুধুমাত্র ওয়াশ পালিশ ছাড়া কোনো প্রকারের কাজকাম নাই। তো এই গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র তেরো লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। পাশাপাশি যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই আপনারা যখন সামনাসামনি আসবেন তখন কিছুটা আলাপ আলোচনা সাক্ষেপে কম বেশি করা হবে। তো এই গাড়িটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন করা। গাড়িটা half pad half ceiling five গেটের একটি গাড়ি। গাড়িটির এসি ইঞ্জিন গিয়ারবক্স ভালো রয়েছে, শুধুমাত্র কিছুটা ওয়াশ পালিশের কাজ কাম রয়েছে। আমি সবসময় বলে থাকি যে আমার কাছে যে সমস্ত গাড়ি থাকে সবই এক প্রকার রেডি করাই থাকে, শুধুমাত্র ওয়াশ পালিশ এগুলা আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করায় নিতে পারবেন এবং আলাপ আলোচনা সাক্ষেপে বললে আমি আপনাদেরকে করাই দিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটির সামনে ষোলো শেপ করা রয়েছে। এটা একসময় নিকেল ছিল, কিন্তু রং করার সময় রং করে দেওয়ার কারণে সিলভার হয়ে গেছে। আপনারা চাইলে এটার উপরের রং তুলে নিয়ে নিকিলটা বের করে নিতে পারবেন এবং যদি মনে করেন নতুন একটা লাগায় নেবেন, সেক্ষেত্রে আপনাদেরকে চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা হইলে আপনারা সামনের শেপের নিকিলটি লাগায় নিতে পারবেন। গাড়িটি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন করা, half pad half ceiling five গেটের একটি গাড়ি। গাড়িটির সঙ্গে বড় ধরনের কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। তো এই গাড়িটার নাম্বার ঢাকা মেট্রো স চোদ্দো পঁচিশ ছাব্বিশ। আর আমি এই গাড়িটার নাম্বার আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, এই গাড়িটার নাম্বারটি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, ঢাকা মেট্রো স তেরো চুয়াল্লিশ আটাত্তর। তো এই গাড়িটা যে অবস্থায় রয়েছে, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন করা, হাফ প্যাড হাফ সিলিং, গাড়ি কিন্তু সবগুলাই সিএনজি করা রয়েছে। আপনারা যে সকল ভাইরা সিএনজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে চালাতে চাচ্ছেন, সবগুলা গাড়ি আপনারা সিএনজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে চালাতে পারবেন। তো এই গাড়িটা মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, আলাপ আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করা হবে। কাগজগুলো আপনারা একবারে নতুন পেয়ে যাবেন, যদিও বর্তমান ট্যাক্স টোকেনটা ফেল রয়েছে, ট্যাক্স টোকেনটা আপনাদেরকে করে দেওয়া হবে। আর ওই দুইটার tax token, fitness, road permit সবই ফুল নতুন অবস্থায় রয়েছে। তো পাশাপাশি আরও একটা গাড়ি রয়েছে দুই হাজার ছয়ের model, half pad half ceiling four গেটের একটি গাড়ি। গাড়িটির সঙ্গে বড় ধরনের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, শুধুমাত্র ওয়াশ পালিশের কাজ রয়েছে। তো এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল থেকে থাকে, আপনারা আপনাদের চাহিদা বললে চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। এই গাড়িটার নাম্বার ঢাকা মেট্রো স তিপ্পান্ন ছাব্বিশ তেষট্টি। গাড়িটি ক্রয় করলে সামনের হেড গ্লাসটি একবারে অরিজিনালেই পেয়ে যাবেন। গাড়িটির হেড গ্লাসটি এখন পুরো তো গাড়িটির হেড গ্লাসটি এখন পর্যন্ত কোনো প্রকারের ভাঙা ফাটা নাই। তো গাড়িটি সম্পূর্ণরূপে রেডি করা রয়েছে। গাড়িটি দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি half pad half ceiling four গেটের একটি গাড়ি। তো এই গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, আলাপ আলোচনার সাপেক্ষে কিছুটা কম বেশি করা হবে। তো আশা করি সবগুলা গাড়ির সাধারণ নলেজ আপনাদের মাঝে দিতে সক্ষম হয়েছি। বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনারা গাড়িটার নাম্বার বললে আমি সেই গাড়িটার বিস্তারিত ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরতে পারবো এবং বলতে পারবো। তো আশা করি কিছুটা হলেও ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরতে সক্ষম হয়েছি। বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িগুলার বিষয়ে আরও বিস্তারিত ইনফরমেশন জানতে পারবেন। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।